সকাল থেকেই আজ বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি। এত গরম, গরমের পর এই বৃষ্টিটা কী যে ভালো লাগছে, এত সুন্দর প্রকৃতির দৃশ্য, বৃষ্টি হচ্ছে, দেখতে কি ভালো লাগছে। তো একটু সবার সাথে শেয়ার করলাম। তো চলুন আজকে কী রেসিপি বানাবো। তো বড়মশাই আজকে নিয়ে আসলো মৌরলা মাছ, আর এই বৃষ্টিতে মৌরলা মাছ তো কি বানাবো, তো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন রেসিপিটা আমি কীভাবে বানাই আপনাদের আপনারা দেখবেন। তো প্রথমে আমি এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটু হলুদ গুঁড়ো। তো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা দুটো, আর একটু সর্ষে, কালো কালো সর্ষে, আর নিয়েছি পোস্ত। এখানে নুন দিয়ে দিলাম মাছে এক চামচ। তো মাছটা নুন আর হলুদ দিয়ে কিন্তু মাছটা ভালো করে মাখিয়ে নেবো। একদম নতুন রকমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকুন সবাই কিভাবে বানাই আমি রেসিপিটা। তো প্রথমে এখানে আমি মাছটাকে কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, একটা চামচের সাহায্যে আমি নিলাম। তো এখানে মা ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। একটু নুন দিয়ে দেবো, কারণ সর্ষেটা একটু তিতো লাগে, তো তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর সর্ষের পরিমাণটা কিন্তু আমি এতটা নিয়েছি কিন্তু এতটা দিইনি, আমি হাফ স্পুন সর্ষে দিয়েছি আর দু চামচ মতো পোস্ত দিয়েছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তার সাথে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে কিন্তু একটা স্মুথ পেস্ট করে নেবো। আর এইভাবে কিন্তু মোরলা মাছ যদি না খেয়ে থাকেন একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু স্বাদে একদম অন্যরকম। আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু স্বাদে একদম অন্যরকম। গরম ভাতের সঙ্গে আর এই বৃষ্টির দিনে এইরকম একটা মাছের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পেস্টটা আমার হয়ে গেছে। এবার হয়ে যাবার পর এটা কিন্তু আমি মাছের সাথে ভালো করে পরিষ্কার করে দিয়ে দেবো। সর্ষেটা কিন্তু বেশি দেবেন না, কারণ সর্ষেটা কিন্তু বেশি দিয়ে দিলে মাছটা যেহেতু মৌরলা মাছ একটু তিতকুটেই লাগে, তারপরে যদি বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে কিন্তু তিতো লাগবে। তার জন্য হাফ টিস্পুনের মতোই কালো সর্ষে নেবেন। তো পোস্তটা নেবেন দু চামচের মতো, ছোটো চামচে দু চামচ পোস্ত নিলেই হবে। দিয়ে এই মাছটাকে কিন্তু সুন্দরভাবে একদম মাখিয়ে নিলাম। মাছটাকে কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি একটা টিফিন কৌটো নিয়েছি, মানে টিফিন বক্স যে একটা ছোটো সাইজের নিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণে করছি। তো দিয়ে দিলাম এখানে নুন, যেহেতু মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম তার জন্য নুনটা কিন্তু আবারও অল্প পরিমাণে নিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নুনটা দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি এখানে কিন্তু সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, তো সর্ষের তেল অবশ্যই কিন্তু দেবেন। তো এখানে সর্ষের তেল দেওয়ার পর এটাকে কিন্তু আমি ভালো করে আবারও একটু মাখিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এবার টিফিন বক্সটা। টিফিন বক্সটা নিয়ে মাছটা পুরোটাই কিন্তু আমি টিফিন বক্সে একদম দিয়ে দেবো। তো টিফিন বক্সে সুন্দর করে এটাকে একদম দিয়ে দেবেন। তো এইভাবে একবার মোরলা মাছ আমরা অনেকভাবে ট্রাই মানে খেয়েছি, তো এইরকমভাবে একটু বানালাম, দেখি কেমন খেতে লাগে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে ভালোই লেগেছিলো। তো আপনারাও একটু বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, একটু নতুন রকম বানালাম। তো এখানে যখন পুরোটা দিয়ে দেওয়া হবে, দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো একটু স্বাদের জন্য অল্প পরিমাণে একদম হাতের একটু সামান্য চিনিও আমি দিয়ে দিয়েছি। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা যদি একটু বেশি খেতে চান দিতে পারেন, কিন্তু আমি একটু কমই ঝাল, মানে খুব বেশি ঝাল দিইনি, তো দুটো দিয়েছি। আপনারা কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার যে মশলা ধোয়া যে জলটা ছিল সেটাও কিন্তু আবার দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো উপর থেকে একটু সর্ষের তেল, আরও একটু সর্ষের তেল দিলে খেতে কিন্তু ঝাঁঝটা আরোই ভালো লাগবে। তারপর এবারে দিয়ে দেবো উপর থেকে কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা তো দিতেই হবে, তো একটু সাজিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। দেখতে কিন্তু এখনই কিন্তু অপূর্বই দেখতে লাগছে মাখিয়ে রাখার পর। আমি নিজেই বানাচ্ছি, নিজেই বলছি নিজের রান্না দেখে। তো যাই হোক, আর এবার আমি কিন্তু এটা একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে একটু জলও দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটি ফুটছিল, মানে গরম হয়ে গেছিলো। তারপর আমি একটা বেরি মতো নিয়েছিলাম, তো বেরিটা ঠিকভাবে সাইজ করে একটু নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর টিফিন কৌটোটা আমি দিয়ে দিলাম। আপনাদের যদি বেরি না থাকে তাহলে এমনিও গরম জলে একটু বসিয়ে দিতে পারেন, দেখবেন যাতে জলটা টিফিন কৌটোর মুখের কাছে না চলে আসে, সেই রকম পরিমাণে অল্প পরিমাণ জল দেবেন। দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে দিয়ে দশ মিনিট আমি কিন্তু এটা একদম লো ফ্লেমে এটা হতে দেবো। কিছুক্ষণ পর এটা একদম ঠান্ডা হয়ে যখন যাবে তখন আমি এটা দেখুন খুলছি, দেখতে কিন্তু একদম অপূর্ব হয়েছে, একদম ইলিশ মাছের মতো দেখতে কিন্তু হয়েছে বন্ধুরা, বলুন। তা ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আর খেয়ে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো গরম ভাতের সঙ্গে আজই বানিয়ে নিন এইরকম মৌরলা মাছের রেসিপি, দেখতে কিন্তু একদম ফাটাফাটি হয়েছে। তো আজ আসি বন্ধুরা, নতুন দিনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার এই বক বক শোনার জন্য। তো এখানে আমি ভাতের সঙ্গে পরিবেশনও করে দিলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার।